দেখো কি অবস্থা, দেখো এদের।
কি করেছিস? ওরে বাপ রে বাপ। হ্যালো বন্ধুরা, দেখো মেকআপ বক্সটা ছিল ঘরে, তো তানভি এনে এরকম সেজেছে ভূত। কি করেছিস এটা? কি করেছিস? রে বাবরে, রাক্ষসী হয়ে গেছে, লাল কালারের রক্ত নিয়ে। এ বাবা, আর এই যে এটা আরিনা, কি হয়েছে? লিপস্টিক গুলো কে মাখে এরকম করে মুখে? এ বাবা, আমার মেকআপ বক্সটার পুরো বারোটা বাজিয়ে দিয়েছে। আল্লাহ, আমি কি করে এখন মেকআপ করবো? হ্যাঁ,
দেখবে দেখবে এখন দেখবে
এ কে করেছে এই বুদ্ধিটা? কে দিয়েছে তোদেরকে?
আমি তোকে ভোর বানিয়ে দেবো।
হ্যাঁ,
এ পড়াবি
এ কে বললো করতে? আরিনা কে বলেছে আগে করতে? আবার হাত দেয়, আবার হাত দেয়,
দাঁড়বে
আবার করছে। এত অন্যায় করে ওদের হয়নি। এ বাবা রে, মেকআপ বক্সটার কি করেছি রে বাবা। এ বাবা, আবার আয়না দেখছে, ভালো লাগছে তা? খুব সুন্দর লাগছে, শাকচুন্নি লাগছে, পুরো শাকচুন্নি লাগছে। শাকচুন্নি কেমন থাকে বলতো?
কাটে
ছাদে না গাছে?
কাটে।
গাছে থাকে তো তোকে তো পুরো মনে হচ্ছে শাকচুন্নি।
হ্যাঁ, এখানে থাকে, বসে বসে থাকে।
দেখো বন্ধুরা, এরকম কাদের বাড়িতে বাচ্চা আছে যে এরকম মেকআপ বক্সটা নষ্ট করে এরকম মুখে লাল রক্তের মতন লিপস্টিকটাকে গোটা মুখে মেখে নেয়? একটু কমেন্ট করে জানাবেন তো কাদের বাড়িতে এরকম বাচ্চা, বদমাইশ বাচ্চা আছে। কেউ একে নিলে বলবেন, একে বিক্রি করে দেবো, পার্সেল করে দেবো, একে ঘরে রাখবো না, তোকে বিক্রি করে দেবো ওই বর্ধমানে।
যাও কোথায়? হুম, তোকে বিক্রি করে দেবো বর্তমানে।
বাবা রে, তোকে বিক্রি করে দেবো।
আমার পারবো না দোকান ভরবি।
তোর পাপাকে বলবো তো। এটা কার, কে কিনে দিয়েছে?
আমি ভূত, তোকে এবার পাবো না।
কিটা
এই মেকআপ বক্সটা কে কিনে দিয়েছে?
আমার নোমার পাপ নয় না, আমার পাপ।
তোমার বাপ কিনে দিয়েছে?
আমি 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 বাবাকে বল টাকা টাকা নেই এখানে।
তোর পাপাকে শাকচুন্নি হয়ে ভয় দেখাবি?
এর রক্তগুলো আমি না রক্তগুলো বল টাকাবে।
কিনে দিয়েছে?
তোর বাপ কেন দেখে?
কে কিনে দিয়েছে এটা?
আমার বাপ।
ওরে বাপরে, ওর বাপ কিনে দিয়েছে বলে এরম নষ্ট করবি?
হ্যাঁ,
ভাই বেশি করে আমার মুখে বল।
তোমার এলাম কোনা তুই বলো।
সরি তুই বলবি, আমি বলবো না। সরি তুই বলবি, তুই অন্যায় করেছিস।
হোয়াট বস করছে।
লে বল, আর করবো না মা, ভুল হয়ে গেছে।
কর, তুই কর।
এ বল, এ বল প্লিজ মা, আর করবো না, ভুল হয়ে গেছে।
আর করো না প্লিজ,
বল, বল প্লিজ,
আর করবো না, ভুল হয়ে গেছে।
ওর বস কর, নাহলে ইঞ্জেকশন দিয়ে দেবো।
বল প্লিজ মা, আর করবো না, বল।
আর করবো না।
কর, দিয়ে দেবো।
বল বল প্লিজ বল, আর করবো না বল।
আর আর করবো, আর করবো, আর করবো, আবার করবো, আবার করবো,
আবার করবে? কি বললে? মারা কি উপর বলছে আবার করবো।
আবার করবো।
দেখবি
এ সরি বল, বল প্লিজ মার করবো না বল।
না, আর করবো, আর করবো না। তোকে কথা, তোর বাপ নাকি? তোর বাপ নাকি?
হ্যাঁ আমার বাপ কিনে দিয়েছে।
হ্যাঁ, হ্যাঁ। না না, আমার বাপ। যেমন আজকে তোমার ছুটি বল।
তুই সরি বলবি, বলছে সবাই আজকে সরি বল।
তানভি বল, কমেন্ট করে দেবে।